নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম Chandan Electronics and repairing technician। আজকে একটু মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে একটা স্পিকার কিনে নিয়ে আসলাম। আরও অনেক জিনিসপত্র, পার্টসপত্র কিনে নিয়ে এসেছিলাম। তো দেখুন, আমি স্পিকারটা খুললাম, খুলছি, বের করছি এবং পেপার থেকে বের করবো। এবার দেখুন, বাক্স থেকে বের করছি স্পিকারটা। সাবউফার স্পিকার কিনতে গিয়েছিলাম, কিন্তু স্পিকারটা বললো এটা হুপার স্পিকার, আর স্পিকারটা নিয়ে যাও, স্যামকনের স্পিকার, স্পিকারটা খুব ভালো হবে। তো স্পিকারটা নিয়ে নিলাম, আমার একবার দেখে পছন্দ হলো, ওই জন্য বললাম যে ঠিক আছে দিয়ে দাও, এটাই নিই। স্যামকনের স্পিকার আছে এটা। এসব স্পিকারে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, তবে ভালোভাবে খুব সুন্দর চলবে আশা করা যায়। স্পিকারটা এখন সেট করব, কিছুক্ষণের মধ্যে হয়তো সেট করব। আপনাদের একটু শেয়ার করার জন্য স্পিকারটা আপনারা একটু দেখুন। ভেতরে হাওয়া পাসিংয়ের জায়গাটা দেখুন কত সুন্দর রেডি করেছে, পুরো আগুন স্পিকার, আগুন স্পিকার আছে, খুব সুন্দর স্পিকার হবে। তো স্পিকারের সঙ্গে এখানে একটা দেখি একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা কোত্থেকে কী করে এসছে জানি না, কেউ হয়তো খাটিয়ে কোনো সময় চেক করাইয়ে দেখানোর জন্য এটা হয়তো লাগানো ছিল, তো থাক। আর আমি ওই স্পিকারটা, আমার একটা ক্যাবিনেট আছে, আমি 8 ইঞ্চির ক্যাবিনেট, সেই ক্যাবিনেটে লাগাবো, 320 ওয়াট হুপার। এটা খুব সুন্দর সাউন্ড হবে, আশা করা যায় যে কোনো রকমের অ্যাম্পলিফায়ার দিয়ে এটাকে বাজানো সম্ভব। আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। পরে সাউন্ডের ভিডিওটা আপনাদের শোনাবো।